যদি আমি বলি যাকে আপনারা মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ত্রাণকর্তা ভাবছেন, সে আসলে পর্দার আড়ালে ইসরায়েলের সবচেয়ে পুরনো রক্ষাকর্তা। বিশ্বাস হচ্ছে না? ভাবছেন আমি কোনো পাগলের প্রলাপ বকছি? তাহলে একটু হিসেব মেলান। দু হাজার চব্বিশ সালের তেরোই এপ্রিলের সেই রাতটার কথা একটু মনে করুন তো। তিনশো পঞ্চাশটা ব্যালিস্টিক মিসাইল, একশো সত্তরটি কিলার ড্রোন, ত্রিশটি ক্রুজ মিসাইল। ইসরায়েলের আকাশে তখন আগুনের বৃষ্টি, সাইরেনের শব্দে প্রকম্পিত পুরো তেল আবিব। টিভি স্ক্রিনে এসব দেখে সেদিন পুরো বিশ্ব ভেবেছিল এই বুঝি শুরু হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। মুসলিম বিশ্ব আবেগে কেঁপে উঠছিল, ভেবেছিল তাদের দীর্ঘ প্রতীক্ষিত ত্রাণকর্তা ইরান শেষমেশ ইসরায়েলকে মানচিত্র থেকে বুঝি মুছেই দিচ্ছে। কিন্তু আজ এই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় পেছনের দিকে তাকালে আমরা কি দেখি? সেই এত বড় হামলায় ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিরও কোনো স্ট্র্যাটেজিক বা কৌশলগত ক্ষতি হয়নি। নিহতের সংখ্যা কত ছিল জানেন? একেবারে শূন্য। একজন মানুষেরও মৃত্যু হয়নি। নাইনটি নাইন পার্সেন্ট মিসাইল হয় আকাশে ধ্বংস হয়ে গিয়েছিল অথবা আগে থেকে নির্ধারিত ফাঁকা মাঠে পড়েছিল। আর সবচেয়ে অদ্ভুত এবং সন্দেহজনক ব্যাপার কি জানেন? আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স, ফিনান্সিয়াল টাইমস এবং আল জাজিরার রিপোর্ট অনুযায়ী ইরান সেই আক্রমণের বাহাত্তর ঘন্টা আগেই আমেরিকা এবং প্রতিবেশী দেশগুলোকে, বিশেষ করে তুরস্ক ও জর্ডানকে অফিসিয়ালি এবং লিখিতভাবে জানিয়ে দিয়েছিল যে তারা আক্রমণ করতে যাচ্ছে। এমনকি মিসাইল পৌঁছাতে ঠিক কতক্ষণ লাগবে সেই টাইমলাইনও পরিষ্কার ছিল। একটু ভেবে দেখুন তো, ইতিহাসে কবে কোন সেনাপতি শত্রুকে চিঠি দিয়ে সময় জানিয়ে আক্রমণ করেছে? নাকি এটা ছিল শুধুই একটি ফেস সেভিং অপারেশন বা মুখ রক্ষার নাটক, যাতে ইরানের জনগণ শান্ত থাকে আর ইসরায়েলও বড় কোনো ক্ষতি ছাড়াই বেঁচে যায়? আজকের ভিডিওতে আমরা কোনো রায় দেব না। আমরা শুধু ইতিহাসের পাতা থেকে এবং গত পঞ্চাশ বছরের এমন কিছু ডকুমেন্টেড ট্রুথ আপনাদের সামনে তুলে ধরব যা মেইনস্ট্রিম মিডিয়া কখনোই হাইলাইট করে না। আমরা আপনাদের কানেকশনগুলো দেখিয়ে দেব, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। ইরান এবং ইসরায়েল কি আসলেই একে অপরের চরম শত্রু, নাকি তারা দুজনেই এক গভীর দাবার চালের অংশীদার, যেখানে আসল বলির পাঠা হচ্ছে মধ্যপ্রাচ্যের সাধারণ সুন্নি মুসলমানরা? চলুন ইতিহাসের ধুলো ঝেড়ে একটু পেছনে যাই।
আপনাদের শেখানো হয়েছে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে পুরো মুসলিম বিশ্ব তাদের বয়কট করেছিল। কিন্তু আপনারা কি জানেন উনিশশো পঞ্চাশ সালে তুরস্কের পর দ্বিতীয় কোন মুসলিম রাষ্ট্র ইসরায়েলকে ডি ফ্যাক্টো স্বীকৃতি দিয়েছিল? ইরান। হ্যাঁ, তখন ক্ষমতায় ছিল পাহলভি রাজবংশ। তখন ইরানের তেল দিয়ে ইসরায়েলের ট্যাঙ্ক চলত আর ইসরায়েলের অস্ত্র দিয়ে ইরানের সেনাবাহিনীকে শক্তিশালী করা হতো। উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত সুয়েজ খাল সংকটের সময় ইরান ইসরায়েলের তেলের চাহিদার প্রায় আশি থেকে নব্বই শতাংশই পূরণ করত। ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়ন একটি বিখ্যাত ডকট্রিন তৈরি করেছিলেন, যার নাম পেরিফেরি ডকট্রিন। এই নীতির মূল দলিল ঘেঁটে দেখলে দেখা যায় বেন গুরিয়নের স্ট্র্যাটেজি ছিল একদম ক্লিয়ার। আরব সুন্নি রাষ্ট্রগুলোই, যেমন মিশর, ইরাক, সৌদি আরব অথবা জর্ডান, এগুলোই হলো ইসরায়েলের আসল এবং তাৎক্ষণিক শত্রু। তাই এই শত্রুর বলয় বা রিং অফ ফায়ার ভাঙার জন্য আরবের বাইরের অনারব শক্তিগুলোর সাথে মৈত্রী করতে হবে। আর সেই তালিকায় সবার ওপরেই ছিল ইরান, তুরস্ক এবং ইথিওপিয়া। এখানে শেষ নয়, উনিশশো সাতাত্তর সালে বিপ্লবের ঠিক দুই বছর আগে ইরান এবং ইসরায়েল মিলে একটি গোপন প্রজেক্ট শুরু করেছিল, যার কোডনেম ছিল প্রজেক্ট ফ্লাওয়ার। উদ্দেশ্য উদ্দেশ্য হল যৌথভাবে পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম মিসাইল তৈরি করা। ইসরায়েল টেকনোলজি দিচ্ছিল আর ইরান দিচ্ছিল ফান্ডিং বা টাকা। অনেকে বলবেন সেটা তো ছিল শাহের আমল, উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর তো সব বদলেই গেছে। আয়াতুল্লাহ খোমেনি এসে তো ইসরায়েলকে ছোট শয়তান ঘোষণাই করেছিলেন। কিন্তু আসলে কি সব বদলে গেছে, নাকি শুধু সাইনবোর্ড বদলেছে? বিপ্লবের স্লোগান ছিল এক, আর পর্দার আড়ালে জিওপলিটিক্স ছিল সম্পূর্ণ ভিন্ন। উনিশশো আশি সালের দিকে তাকান, ইরান ইরাক যুদ্ধ চলছে। সাদ্দাম হোসেন তখন সুন্নি শক্তির প্রতীক। তিনি ইসরায়েল এবং ইরান উভয়ের জন্যই অস্তিত্বের হুমকি, কারণ সাদ্দাম চেয়েছিলেন আরব বিশ্বের একক নেতা হতে। তখন প্রকাশ্যে আমেরিকা ইরাককে সমর্থন দিচ্ছিল, কিন্তু গোপনে ইতিহাসে একটি প্রমাণিত এবং মার্কিন কংগ্রেসের তদন্তে বেরিয়ে আসা ঘটনা আছে, যা ইরান-কন্ট্রা অ্যাফেয়ার নামে পরিচিত। এটি কোনো কনস্পিরেসি থিওরি নয়, এটা ডকুমেন্টেড হিস্ট্রি। উনিশশো আশির দশকে যখন তেহরানের রাস্তায় খোমেনি প্রকাশ্যে ইসরায়েল ধ্বংস হোক স্লোগান দিচ্ছিলেন, ঠিক তখনই ইসরায়েলি বিমান গোপনে সাইপ্রাস হয়ে ইরানের জন্য অস্ত্র নিয়ে তেহরানে ল্যান্ড করেছিল। আর সেই চালানে ছিল দুই হাজারেরও বেশি টো অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং হক মিসাইল ব্যাটারি, যেই মিসাইল দিয়ে ইরানিরা ইরাকি মুসলিমদের হত্যা করেছে।
সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় আঠারো জুলাই উনিশশো একাশি সালে। একটা আর্জেন্টাইন কার্গো বিমান ক্যানাডার সিএল ফোরটি ফোর সাইপ্রাস থেকে তেহরান যাওয়ার পথে সোভিয়েত ইউনিয়নের আকাশসীমায় গুলি খেয়ে বিধ্বস্ত হয়। তদন্তে বেরিয়ে আসে ওই বিমানটি ইসরায়েল থেকে পঞ্চাশ টন অস্ত্র ও গোলাবারুদ নিয়ে ইরানে যাচ্ছিল। এখন প্রশ্ন জাগে না, যে সরকার ইসরায়েলকে ছোট শয়তান বলে তারাই বা কেন শয়তানের কাছ থেকেই অস্ত্র কিনল? আর ইসরায়েলি বা কেন তাদের অস্তিত্বের হুমকিকে নিজেরাই বাঁচাতে এগিয়ে এলো? উত্তরটা কি তবে এটাই যে তাদের দুজনেরই কমন শত্রু ছিল শক্তিশালী সুন্নি আরব বিশ্ব? সাদ্দাম হোসেনের পতন তাদের উভয়েরই প্রধান লক্ষ্য ছিল। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী আইজ্যাক শামির বলেছিলেন, ইরাক হলো আসল বিপদ, ইরান নয়। আরেকটা বিষয় যা আপনাকে গভীরভাবে ভাবাবে, the Oded Yinon plan. উনিশশো বিরাশি সালে ইসরায়েলি স্ট্র্যাটেজিস্ট এবং সাংবাদিক Oded Yinon A Strategy for Israel in the nineteen eighties নামে একটি পেপার প্রকাশ করেন। সেখানে স্পষ্টভাবে বলা ছিল, ইসরায়েলকে দীর্ঘমেয়াদে নিরাপদ রাখতে হলে আশেপাশের বড় আরব দেশগুলোকে, যেমন ইরাক, সিরিয়া, লেবানন, এগুলোকে ভেঙে টুকরো টুকরো করে ফেলতে হবে। তাদের মধ্যে শিয়া সুন্নি এবং জাতিগত দাঙ্গা লাগিয়ে দিতে হবে, যাতে তারা একে অপরের সাথে যুদ্ধ করতে ব্যস্ত থাকে। আজকের দু হাজার ছাব্বিশ সালের মানচিত্রের দিকে তাকান। ইরাক আজ তিন ভাগে বিভক্ত, উত্তরে কুর্দি, কেন্দ্রে সুন্নি আর দক্ষিণে শিয়া। সিরিয়া তো পুরোই ধ্বংসস্তূপ, লেবানন একেবারেই দেউলিয়া, আর ইয়েমেন তো গৃহযুদ্ধেই শেষ। এই ভাঙ্গনের কাজটা গ্রাউন্ডে বা মাঠ পর্যায়ে কারা করেছে? ইসরায়েলি সেনাবাহিনী? না, এই কাজটা করেছে ইরানের তৈরি করা এবং ফান্ডিং দেওয়া বিভিন্ন মিলিশিয়া গ্রুপ, হাশদ আল শাবি, হিজবুল্লাহ, ফাতিমিউন এদের মতো গ্রুপগুলো। আমেরিকা দু হাজার তিন সালে ইরাককে দখল করে সাদ্দাম হোসেনকে সরিয়ে কাকে ক্ষমতায় বসালো? ইরানপন্থী শিয়া সরকার। অর্থাৎ আমেরিকা এবং ইসরায়েল ইরাকের চাবিটা তুলে দিল ইরানের হাতে। এটাকে জিওপলিটিক্সের ভাষায় বলা হয় ডি ফ্যাক্টো অ্যালায়েন্স বা অঘোষিত মৈত্রী। আপনার কি মনে হয় না ইসরায়েলের গ্রেটার ইসরায়েল পরিকল্পনার সাবকন্ট্রাক্টর হিসেবে কাজটা ইরানই করে দিচ্ছে, অজান্তে নাকি জেনে শুনে? এবার ধর্মের দিকে তাকান। ইরান নিজেকে দাবি করে বিশ্বের সমস্ত শিয়াদের অভিভাবক, কিন্তু আজারবাইজানের দিকে তাকালে কি দেখেন? আজারবাইজান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিয়া রাষ্ট্র। লজিক অনুযায়ী ইরানের তো তাদের সেরা বন্ধু হওয়ার কথা, কিন্তু ইরান তাদের ঘৃণা করে এবং তাদের শত্রু খ্রিস্টান রাষ্ট্র আর্মেনিয়াকে সাহায্য করে। অন্যদিকে স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের ডেটা অনুযায়ী দু হাজার ষোলো থেকে দু হাজার বিশ সালের মধ্যে ইসরায়েল ছিল আজারবাইজানের অস্ত্রের সবচেয়ে বড় সরবরাহকারী, প্রায় ঊনসত্তর শতাংশ। ইসরায়েলি হার্ব ড্রোন এবং লরা মিসাইল দিয়েই আজারবাইজান তাদের যুদ্ধে জিতেছে। ইরান জানে ইসরায়েল আজারবাইজানের মাটি ব্যবহার করে মোসাদের অপারেশন চালায়, তবুও তারা আজারবাইজানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে না। কেন? কারণ ইরানের কাছে ধর্মের চেয়েও বড় হলো তাদের জাতিগত স্বার্থ বা পার্সিয়ান এম্পায়ার ফিরে পাওয়ার স্বপ্ন। ধর্মটা এখানে শুধুই একটা কার্ড, যা সাধারণ মানুষকে ইমোশনাল করার জন্য ব্যবহার করা হয়। এমনকি জেনারেল কাসেম সোলাইমানির হত্যা নিয়েও রহস্য আছে। দু হাজার বিশ সালে বাগদাদ এয়ারপোর্টে তিনি নিহত হন। অনেক বিশ্লেষক এবং লিক হওয়া কিছু ইন্টেলিজেন্স রিপোর্ট ইঙ্গিত দেয় যে সোলাইমানির লোকেশন লিক হয়েছিল ইরানেরই অভ্যন্তরীণ রাইভাল গ্রুপ থেকেই। সোলাইমানি তখন ইরানে সুপ্রিম লিডারের চেয়েও, মানে খোমেনির চেয়েও বেশি জনপ্রিয় হয়ে উঠছিলেন এবং আগামীর প্রেসিডেন্ট হিসেবে তাকেই ভাবা হচ্ছিল। তার মৃত্যুতে আমেরিকার ভিক্টোরি হয়েছে, ইসরায়েলের স্বস্তি এসেছে, আর ইরানের রাজনীতিতে সোলাইমানি বেড়ে উঠতে যাওয়া ক্ষমতা একদমই নিঃশেষ হয়ে গিয়েছে। তিন পক্ষই লাভবান। ক্ষতিটা হয়েছে শুধুমাত্র আপনার আমার মতো সাধারণ মানুষের আবেগের। আরেকটা গোপন দিক হলো অর্থনীতি। ইসরায়েলের অর্থনীতির একটা বড় অংশ দাঁড়িয়ে আছে তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রির ওপর। যদি ইরান জুজু না থাকে, যদি কাল ইরান বলে আমরা ভালো হয়ে গেছি, তবে ইসরায়েলের কি হবে? আমেরিকা প্রতি বছর ইসরায়েলকে যে তিন দশমিক আট বিলিয়ন ডলার, যা প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা সামরিক সাহায্য দেয়, তার প্রধান যুক্তিই হলো ইরান তাদের ধ্বংস করে দেবে। ইরান শান্ত হয়ে গেলে এই ফান্ডিং তো বন্ধ হয়ে যাবে। অন্যদিকে ইরানের শাসকদেরও দরকার এই শত্রুকে। দেশে যখনই মুদ্রাস্ফীতি বাড়ে, বেকারত্ব বাড়ে কিংবা বিরোধী আন্দোলন হয়, তখনই তারা ইসরায়েল আর আমেরিকা কার্ড খেলে। জনগণকে একত্রিত রাখার জন্য একটা বহিরাগত শয়তান তো সবসময়ই প্রয়োজন। অর্থাৎ এই নিউক্লিয়ার টেনশন হলো দুই দেশের সরকারের টিকে থাকার লাইফ লাইন। তারা একে অপরকে টিকিয়ে রাখে নিজেদের পকেট ভারী করার জন্য। আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আমরা যা দেখছি তা হলো কন্ট্রোলড এসকেলেশন বা নিয়ন্ত্রিত উত্তেজনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর গদি যখন নড়বড়ে হয়, তখনই সীমান্তে যুদ্ধ লেগে যায়। আর ইরানের শাসকরা যখন নিজেদের ব্যর্থতা ঢাকতে চায়, তখনই তারা ইসরায়েলকে ধ্বংস করার হুঙ্কার দেয়। গাজার হাজার হাজার মানুষ মারা গেল, কিন্তু ইরানের শক্তিশালী হিজবুল্লাহ তখন কি করল? তারা শুধু সীমান্তে ছোটখাটো গোলাগুলি করল। তারা তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে আক্রমণ করল না। কেন?
কারণ ইরান চায় না তাদের শিয়া এজেন্ডা এবং সামরিক শক্তি কোনো সুন্নি গোষ্ঠী মানে হামাসের জন্য নষ্ট হোক। আমরা কোনো উপসংহার টানছি না, আমরা শুধু ডটগুলো কানেক্ট করার চেষ্টা করলাম। জেনারেল মোশে দাজান একবার বলেছিলেন, ইসরায়েলকে টিকে থাকার জন্য পাগল হতে হবে না, কিন্তু প্রতিবেশীদের মনে এই ভয়টা ঢুকিয়ে দিতে হবে যে আমরা পাগল। আর সেই ভয়টা জিইয়ে রাখতে ইরানের চেয়ে ভালো পার্টনার আর কে হতে পারে? আজ মধ্যপ্রাচ্যে আরবরা এক অপরের সাথে লড়ছে, সুন্নিরা শিয়াদের সাথে লড়ছে, কুর্দিরা তুর্কিদের সাথে লড়ছে, আর ইসরায়েল এবং ইরান উভয়ই কি এই বিশৃঙ্খলার সুযোগ নিচ্ছে না? পরের বার যখন দেখবেন ইরানের কোনো নেতা ইসরায়েল ধ্বংসের হুমকি দিচ্ছে অথবা ইসরায়েল ইরানের বিরুদ্ধে যুদ্ধের দামামা বাজাচ্ছে, তখন একটু থামবেন, আবেগে ভেসে না গিয়ে নিজেকে প্রশ্ন করবেন, এটা কি আসলেই যুদ্ধ নাকি কোনো বড় স্ক্রিপ্টের একটা ক্ষুদ্র অংশ? আপনার কি মনে হয়, এই পুরো বিষয়টি কি সত্যি শত্রুতা নাকি পর্দার আড়ালে চলছে কোনো গোপন বোঝাপড়া? কমেন্টে আপনার লজিক দিয়ে জানান, আমরাও সত্যটা জানতে চাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।